জানেন, ছোট্ট ভুলের বড় ক্ষতি হতে পারে। এক গ্রামে পুরনো একটি কূপ ছিল। গ্রীষ্মের জলের অভাব হলে গায়ের মানুষ সেই কূপের জল ব্যবহার করত। একদিন এক ছোট্ট ছেলে কৌতূহলবশত কূপের ভেতরে একটি ছোট্ট পাথর ছুঁড়ে মারে। শান্ত জলের বুকে হালকা ঢেউ ওঠে। এরপর প্রায় প্রতিদিনই ছেলেটি বন্ধুদের সাথে এসে কূপের মধ্যে পাথর ছুঁড়তে শুরু করে। তাদের খেলার কারণে কূপের পরিষ্কার জল ধীরে ধীরে ঘোলা হতে থাকে। একদিন গ্রামের এক জ্ঞানী বৃদ্ধ তাদের এই কাজ করতে দেখে বললেন, এই কূপই আমাদের কষ্টের দিনের একমাত্র ভরসা। এটাকে নোংরা করলে আমাদের সবারই খুব অসুবিধা হবে। কথাটা শুনে ছেলেগুলোর ভুল ভাঙল। তারা বুঝতে পারল তাদের কাজটি ঠিক হয়নি। এরপর থেকে তারা আর কখনও কূপের ভেতরে পাথর ছোড়েনি। এই গল্প আমাদের শেখায়, ছোটখাটো ভুলও অনেক সময় বড় ক্ষতির কারণ হতে পারে।